সালানপুর ব্লকের কল্যা গ্রাম পঞ্চায়েতের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্র মিলিতভাবে ঢাড়াসপুর শীতলা মন্দির সংলগ্ন একশো নিরানব্বই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে পুষ্টি দিবস পালন করা হয়, যেখানে উপস্থিত হন বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। রাজ্য সরকারের নির্দেশে প্রতি বছরের মতো এই বছরেও আইসিডিএস কেন্দ্রের কর্মী ও সহায়িকারা কেন্দ্রের বাচ্চাদের পুষ্টিগত মান সহ বিভিন্ন আলোচনা করেন। তাছাড়াও ব্যানার ফেস্টুন নিয়ে একটি র্যালি বের করা হয়। এই পুষ্টি দিবসে পুষ্টি নিয়ে আলোচনা করেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সুপারভাইজার সহ আসানসোল পৌর নিগমের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। বিধায়ক খুব স্পষ্ট বিধায়ক কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
মানুষ, সাধারণ মানুষ দেখছে যে বর্তমান সরকার এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী করছেন। কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি এই সামনেটাতে দেখলেই বুঝতে পারবেন। এটাতে আমি যখন গত বছর এসেছিলাম, গত বছর আসার সময় আমি আমি মহারাজের মন্দিরে ঢুকেছিলাম, তখনই আমাকে এখানকার পণ্ডিত মশাই এবং কাকু আমাদেরকে অনুরোধ করেছিলেন, যেহেতু এর পিছনটাতে একটা আমাদের আইসিডিএস সেন্টার রয়েছে, নতুন বানানো হয়েছে এটা আইসিডিএস সেন্টার। মানে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু যে রাস্তাঘাট, লাইট, জল এইসবে সব দিক দিয়ে পরিকাঠামোগতভাবেও তিনি উন্নয়ন করছেন। এখানে দেখুন আইসিডিএস সেন্টারটা একদম নতুন হয়েছে, এটা উদ্বোধন করেছি এবং এর সামনে যেটা সেটটা হয়েছে এটাতে আমাদের মন্দিরেও যারা আসছে তাদেরও সুবিধা হচ্ছে এবং আমাদের আইসিডিএসে যে বাচ্চা বাচ্চাগুলো খেলাধুলা, যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রাম, লোকাল মানুষের যে প্রোগ্রাম, মানে যে কোনো অনুষ্ঠানে এগুলো কাজে লাগবে। তো বিরোধীরা যেটা যে যাই বলুক, মানুষ বোঝে, তাই মানুষ বারবার দিদিকে, আমাদের নেত্রীকে আশীর্বাদ করে।